দুদিন অন্তর অন্তরই মেশিন খারাপ হয়ে বন্ধ থাকছে নদিয়ার ফুলিয়ার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম পরিষেবা। স্বাভাবিকভাবেই মানুষ বিব্রত, তৈরি হচ্ছে ক্ষোভ। ফুলিয়া স্টেশন রোড সংলগ্ন ও জাতীয় সড়কের পাশে গুরুত্বপূর্ণ এই ব্যাংকের এটিএম পরিষেবা মাঝে মধ্যেই, বিশেষ করে সকালের দিকে অধিকাংশ সময়ই বন্ধ থাকায় গ্রাহকদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। এটিএম ঘরের শাটার নামিয়ে নোটিশ টাঙিয়ে মেশিন খারাপ থাকার কথা জানানো হচ্ছে, কিন্তু কেন গুরুত্বপূর্ণ এই ব্যাংকের এটিএম পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ? ব্যাংক কর্তৃপক্ষের ঢিলেমিই কি এই ঘটনা ঘটার পিছনে দায়ী? গ্রাহকরা সকালের দিকে গেলেই দেখেন দরজা বন্ধ, সামনে নোটিশ, শাটার নামিয়ে নিরাপত্তা কর্মীরা উধাও। অনেকেই ভিড়ের জন্য সকালে এসে ব্যাংকের পাসবই আপডেট করেন, গ্রাহকরা তা থেকেও বঞ্চিত হচ্ছেন। ব্যাংক কর্তৃপক্ষের এ বিষয়ে ঘুম ভাঙবে কবে, প্রশ্ন এলাকাবাসীর। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।